ॐ শিবায় নমঃ। ॐ রুদ্রায় নমঃ। ॐ পশুপতয় নমঃ। ॐ নীলকণ্ঠায় নমঃ। ॐ মহেশ্বরায় নমঃ। ॐ হরিকেশায় নমঃ। ॐ বিরূপাক্ষায় নমঃ। ॐ পিনাকিনে নমঃ।
ॐ त्रिपुरान्तकाय নমঃ।
ॐ শাম্ভব নমঃ। ॐ শূলিনে নমঃ। ॐ মহাদেবায় নমঃ। ভগবান শিবের দ্বাদশ নামাবলী মন্ত্র কিংবা বারো নাম জপ, এই বারো নাম জপের মাহাত্ম্য প্রচুর। তবে এই মন্ত্র জপে ভগবান শিব খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান, কারণ এই নামের মধ্যে রয়েছে অষ্টতর শতনামের গুণ। অর্থাৎ আমরা সকলে একশো আট নাম ভগবানের জপ করতে পারি না, তাই অনেক ঋষি মুনির রচনা করা এই দ্বাদশ নাম। এই দ্বাদশ নামের শক্তি একশো আট নামের শক্তির সমান। কারণ আমরা অনেক নামের ক্ষেত্রে দেখি যে এক নামের অর্থ মানে অনেক নামের অর্থ একটা থাকে। যেমন ধরেন জল, জল আমরা বাড়ি জল মানে বাড়ির অর্থ জল, তারপর ওয়াটারের অর্থ জল, তারপর পানির অর্থ জল, আর জলের অর্থ তো অবশ্যই জল। তো এক হাজারো নামের একটা অর্থ। সেরাম ভগবান শিবের অনেক নামের অর্থ একটা, আর সেই হিসাবেই তৈরি হয়েছে এই দ্বাদশ নাম। অর্থাৎ বারো নাম কিন্তু একশো আট নামের সমান। আমরা যদি এই নাম ভক্তি ও নিষ্ঠা সহকারে পাঠ করতে পারি, তাহলে কিন্তু ভগবান শিবের কৃপা আমরা অবশ্যই লাভ করতে পারবো। আর সবচেয়ে ভালো বিষয়, এই নাম জপ করার জন্য আমাদের কোনো বিধি নিয়ম কোনো কিছু মানতে লাগে না, কোনো নিয়ম নেই। আমরা যদি এই শ্রাবণ মাসের সোমবার চলছে আজকে, তো এই শ্রাবণ মাসে যদি আমরা যে কোনো সময় ভগবান শিবের এই দ্বাদশ নাম পাঠ করি, তাহলে কিন্তু আমরা ভগবান শিবের কৃপা অবশ্যই লাভ করতে পারবো। আর আজকে রাতের মধ্যে অর্থাৎ শোয়ার আগে অবশ্যই এই নাম জপ করবেন, যাতে করে ভগবান শিব আপনাকে কৃপা দেন, অর্থাৎ আপনার ওপর তার যেন ভক্তি শ্রদ্ধা বাড়ে, এমন কৃপা দেন।
ভগবান শিবের দ্বাদশ নামাবলী মন্ত্র।
এই মন্ত্রের কোনো বিধি বিধান নেই বা কোনো বিধি নিষেধ নেই, শুধুমাত্র এই মন্ত্র পাঠেই মেলে এই মন্ত্রের শুভ ফল। আপনি যদি প্রতিদিন সকালে ভগবান শিবের উদ্দেশ্যে এই বারো নাম মন্ত্র জপ করেন, তাহলে আপনার দিনের প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ড হয় নানান সংকটবিহীন। খুব ভালো হয় আপনি যদি প্রতিদিন সকালে স্নান সেরে শিবলিঙ্গের বেলপাতা বা কোনো ফুল অর্পণ করতে করতে এই দ্বাদশ নামাবলী পাঠ করেন, অর্থাৎ ভগবান শিবের দ্বাদশ নামাবলী মন্ত্র। আপনি যখন শিবলিঙ্গে দুধ বা জল অর্পণ করবেন, তখন এই মন্ত্র জপ করতে করতে আপনি দুধ বা জল অর্পণ করতে পারেন। আপনি অবশ্যই প্রতি সোমবার বা মাসিক শিবরাত্রির দিন বা মহাশিবরাত্রির দিন এই সহজ পদ্ধতিতে এই মন্ত্র পাঠ করুন। তবে আপনি যদি সারা দিনের যে কোনো সময় কোনো আচার উপাচার ছাড়াই একবার এই মন্ত্র পাঠ করেন, তাহলে আপনার মিলবে সমান সুফল। তো বন্ধুরা, এই মন্ত্র অবশ্যই সারাদিনে একবার হলেও জপ করুন এবং ভগবান শিবের কৃপা লাভ করুন। আপনি যদি নিয়মিত ভোলেনাথের এই বারো নাম মন্ত্র পাঠ করেন, তাহলে আপনার ভগবান শিবের পূর্ণ কৃপা প্রাপ্ত হয়। আপনার জীবনে সকল বাধা বিপত্তি কেটে যায়, আসে সফলতা, বৈদিক ও পারিবারিক সম্পর্কে ঘটে উন্নতি, শত্রুর নাশ হয়, কেউ আপনার কোনো রকম ক্ষতি করতে পারে না। যে গৃহে এই মন্ত্র পাঠ হয়, সেই গৃহে কোনো প্রকার নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না।
তো বন্ধুরা, এই ছিল ভগবান শিবের দ্বাদশ নামাবলী, অর্থাৎ বারো নাম। এই বারো নাম জপ করলে ভগবান শিব আপনার প্রতি প্রসন্ন হবেন এবং মাথায় রাখবেন, এই নাম জপ করার সময় অবশ্যই একান্তভাবে জপ করবেন, কেউ যেন আপনার আশেপাশে না থাকে। তাহলে কি বলুন তো, আপনার সঙ্গে ভগবান শিবের সংযোগ ভালোভাবে স্থাপন হতে পারবে এবং আপনার প্রতি ভগবান শিব প্রসন্ন হবেন এবং আপনার জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে। এইটা মাথায় রাখবেন, এই বিধি মানে এই মন্ত্রের কোনো বিধিনিষেধ নেই, তবে আমরা যতটা শুদ্ধ আচারে এই মন্ত্র জপ করব তার ফল কিন্তু খুব তাড়াতাড়ি পাবো। তো আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন এবং সর্বদা হাসতে হাসতে আনন্দ সহকারে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়।